ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসি গত সপ্তাহে এই প্রতিবেদনটি প্রকাশ করেছে এবং এই প্রতিবেদনের সাব হেডিংয়ে দেখুন আপনারা রেখেছে, দেখা হচ্ছে শুধু মোদি এবং ডোভালের সঙ্গেই। দেখুন কি বলা হচ্ছে, এই দিল্লি শহরেই আবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের কার্যালয় রয়েছে, যেখানে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিওনাল ডিরেক্টর হিসেবে কর্মরত রয়েছেন। অর্থাৎ শেখ হাসিনাও দিল্লিতে রয়েছেন এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল কর্মসূত্রে দিল্লিতে রয়েছেন। সেক্ষেত্রে বলা হচ্ছে মা মেয়ে ইচ্ছে যাই হোক না কেন দুজনের নিয়মিত দেখা হচ্ছে, অর্থাৎ শেখ হাসিনা এবং তার কন্যা দুজনেই কিন্তু দিল্লিতে রয়েছেন, দুজনের মধ্যে নিয়মিত দেখা হচ্ছে, একই ছাদের নিচে তবে থাকা সম্ভব হচ্ছে না। বিবিসির প্রতিবেদনে স্পষ্ট উল্লেখ রয়েছে। সেক্ষেত্রে বলা হচ্ছে এর কারণ কিন্তু সহজ, সাইমা ওয়াজেদ পুতুল যিনি রয়েছে জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ পদে, অন্যদিকে শেখ হাসিনা এদেশের অতিথি, অর্থাৎ ভারতের রাজনৈতিক সিদ্ধান্তে কিন্তু রয়েছেন, যার জন্যই কিন্তু দেখা হচ্ছে না দুজনের মধ্যে। মানে বিষয়টা পুরো কন্ট্রাডিক্টরি বিষয়, যেখানে বলা হচ্ছে ভারত তার রাজনৈতিক অতিথিকে দেশের জাতিসংঘের একজন প্রতিনিধির সঙ্গে একসাথে রাখতে পারে না সহজবোধ্য কারণেই। দেখুন এক্ষেত্রে আরও বলা হচ্ছে, দিল্লির একজন সিনিয়র কূটনৈতিক সাংবাদিক তিনি বিবিসিকে জানাচ্ছেন যে শেখ হাসিনাকে নিশ্চিত নিরাপত্তার মধ্যে মুড়ে রাখা হলেও ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বেরা মাঝে মাঝে শেখ হাসিনার সঙ্গে দেখা করছেন। সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বেরা অর্থাৎ বিদেশ মন্ত্রী হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, national security adviser Ajit Doval হতে পারে, এরা শেখ হাসিনার সঙ্গে দেখা করছেন। সেই বিষয়টাই ইনি বিবিসিকে জানাচ্ছেন। দেখুন বিবিসির এই প্রতিবেদন স্পষ্ট উল্লেখ রয়েছে, তিনি বলছেন যে এই 7 মাসে আমরা দেখেছি যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়ায় স্পিচ দেওয়ার একটা অ্যালায়েন্স বা অনুমতি দেওয়া হয়েছে। ভারত সরকার এটা নিয়ে কোনো মন্তব্যই করেনি, অর্থাৎ ভারত সরকার এক অর্থে শেখ হাসিনার বাক স্বাধীনতাকে স্বীকৃতি দিচ্ছে। যারা বলছিলেন শেখ হাসিনা ভারতের গলার কাটা হয়েছে, ভারত শেখ হাসিনাকে এক ঘরে করে রেখেছে, এই সমস্ত তথ্য কিন্তু বিবিসির এই প্রতিবেদন খারিজ করে দিচ্ছে এবং তারা বলছে শেখ হাসিনা নিরাপত্তার সাথে রয়েছে এবং ভারতের গুরুত্বপূর্ণ নেতৃত্বেরা তার সঙ্গে দেখা করছেন। এর সাথে আরও যে বিষয়টা বলা হয়েছে, আমরা এটাও জানি যে ওনাকে এখানে একটা, অর্থাৎ দিল্লিতে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুব কম সংখ্যক লোক ওনার সঙ্গে দেখা করতে পারেন। এটাও শোনা গেছে যে এবং আমাদের সোর্সের মাধ্যমে জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর national security adviser Ajit Doval এরা দুজনে শুধু ওনার সঙ্গে অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে কিন্তু দেখা করেন। ক্ষেত্রে শেখ হাসিনার সাথে ভারতের রাজনৈতিক নেতৃত্বের এই দেখার বা সাক্ষাতের অনেক কারণ থাকতে পারে, সেক্ষেত্রে জাতীয় সুরক্ষার বিষয়টি থাকতে পারে এবং সর্বোপরি এই চক্রান্তকারী অন্তর্বর্তী সরকারকে জব্দ করার বিষয়টিও থাকতে পারে, সমস্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং বিবিসির এই প্রতিবেদন থেকে এটা স্পষ্ট, শেখ হাসিনা ভারতে আগন্তুকের মতো নয়, বরং নিরাপত্তার সাথে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই রয়েছেন। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।